সীমা সন্দীপদের বাড়ি জন্মদিনে গিয়ে রাত কাটিয়েছে, অনেকেই সেটা বলছে, এবং এই ঘটনা সত্যি কি মিথ্যে এটা নিয়ে একটা জল্পনা কল্পনা চলছে। আমি ওই দিন সীমার সঙ্গে ছিলাম, আমি ছিলাম সীমার সঙ্গে, আমি সাক্ষী। সীমা কোথায় ছিল ওই রাতে, কোন ঘরে ছিল, সন্দীপের সঙ্গে থেকেছিল না সন্দীপের মার সঙ্গে থেকেছিল নাকি বাড়ি চলে এসেছিল, আমি সাক্ষী তার। আজকে তোমাদের কাছে সত্যিটা বলবো। অনেক দিন থেকে ভাবছি এই ঘটনার নিয়ে একটা ভিডিও আমি করব, কিন্তু নানান কারণে হয়তো আমি ভুলে যাচ্ছিলাম না কি হচ্ছিল। আজকে সীমা ওই প্রশ্নটা যখন সন্দীপের বাবাকে আর পিসিকে করেছে তখন আমার মনে পড়ে গেল, এ হেরে জন্মদিনের দিন তো সেই রাতে আমি তো সীমার সঙ্গে ছিলাম। তাহলে চলো আজকে এই ভিডিও শেষে, একদম শেষে গিয়ে বলবো সীমা কিষাণুর জন্মদিনে রাত কাটিয়েছিল কিনা, সন্দীপদের বাড়িতে রাত কাটিয়েছিল কিভাবে, কোথায় রাত কাটিয়েছিল, সবটাই বলবো তোমাদের, কারণ আমি সাক্ষী। সেদিন আমি সীমার সঙ্গে ওই রাতের অনেকটা অংশ ছিলাম। স্রোতের বিপক্ষে লড়াই করাকে বলে প্রতিকূলতা, এবং সেই লড়াই করে যে জিতে আসে সেই হচ্ছে আসল সৈনিক। তা কোনটা প্রতিকূলতা কোনটা অনুকূলতা সেটা বুঝতে হবে আগে, কে ছিল প্রতিকূল আর কে ছিল অনুকূলে অনুকূলে। কারণ এখানে প্রতিকূল অবস্থায় ছিল সন্দীপ, কারণ সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এসে সন্দীপকে নানা রকম কেস দিয়ে তাকে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছিল। অনেক চেষ্টা, অনেক স্রোতের বিরুদ্ধে লড়াই করে আজকে সন্দীপ একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রতিকূল পরিস্থিতি থেকে স্বাভাবিক পরিস্থিতিতে দাঁড়ালো হচ্ছে সন্দীপ, আর ক্রেডিট নিতে চাইছে কে? আমাদের টিম। সে নাকি এক বছর ধরে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে সে শক্ত হয়ে গেছে, লড়াই করতে শিখে গেছে। প্রতিকূল অবস্থায় কে ছিল? স্রোতের বিপক্ষে কে ছিল? সন্দীপ। কারণ তাকে ঠকিয়ে তার বাড়ি থেকে তাদের তাদের পুরনো গয়নাগুলো নিয়ে গিয়ে এবং বাচ্চাটাকে ফেলে গিয়ে তার বউ অন্য পুরুষের সঙ্গে বেরিয়ে গিয়েছে এবং তার বিরুদ্ধে অনেক কেস কামারি হয়েছে। সেই জায়গা থেকে সন্দীপ একটা স্টেবল জায়গায় লড়াইয়ের মাধ্যমে এসেছে। এই টাইটেলটা সন্দীপ দাবি করতে পারে। টিন, তুই নিজেকে এত প্রাধান্য দিস কেন? তুই কিসের লড়াই করলি? তুই কিসের লড়াই করলি একটু আমাদের বল, কোনটা তোর লড়াই ছিল?
কোনটা তোর লড়াই ছিল? প্রেমিককে পাওয়া তোর লড়াই ছিল, তাই তো? বাড়ি থেকে বেরিয়ে গেলি, সে চ্যাট করে ধরা পড়লি, তারপরে গিয়ে মা বাবার কাছে মার খেয়ে, দাদার কাছে মার খেয়ে বাড়ি ছাড়লি, তারপরে প্রেমিকের কাছে থাকলি, সেখান থেকে আবার বাবা মা বুঝিয়ে তোকে বাড়ি নিয়ে গেল। এইগুলো কি প্রতিকূল অবস্থা ছিল তোর? তোর প্রতিকূল অবস্থা যদি কিছু হয়ে থাকে সেটা তুই নিজে তৈরি করেছিস। কারণ সংসার ছেড়েছিস তুই, বাচ্চা ছেড়েছিস তুই, স্বামী শ্বশুর শাশুড়ি ছেড়েছিস তুই। তোকে তো কেউ তাড়িয়ে দেয়নি, তোকে কেউ তাড়িয়ে দেয়নি। Four ninety eight A case করেছিস তুই, ডিভোর্সের মামলা ফাইল করেছিস তুই, একটা ছেলেকে শেষ করে দেওয়ার চক্রান্ত করেছিস তুই। অথচ দেখ, তুই বলছিস তুই নাকি এক বছর প্রতিকূল পরিস্থিতিতে সব কিছু জয় করতে শিখে গেছিস। এই ক্রেডিট নিচ্ছিস কেন? আজকে ওর কমেন্ট বক্সে ওকে সব সাবধান করছে, সবাই সাবধান করছে, ওর বিরুদ্ধে সবাই বাঁশ নিয়ে রেডি, ওকে বাঁশ দেওয়ার জন্য রেডি। কেন রে? যারা বলছো যে সবাই বাঁশ দেওয়ার জন্য রেডি, তোমরা এটুকু বোঝো না ও যে কাজগুলো করে controversy ছেড়ে দেওয়ার জন্য, controversy ছুড়ে দেওয়ার জন্য। ও যে বাড়ি ফ্ল্যাট নিয়েছে, জানিয়েছে, controversy, ফ্ল্যাট ছেড়ে দিল, আবার নতুন করে বাসা নেবে, সেখানে যাবে, গিয়ে ও সব দেখাবে একটু একটু করে। controversy চাই তো, controversy থামাতে দেয়া যাবে না, থামলে তো ভিউজ কমে যাবে, এমনি ডাউনের দিকে এখন। কত আর পচা কাঁঠাল দেখবে কত দিন ধরে মানুষ, একটা সময় তো শেষ হবে না, কিন্তু ও তো শেষ হতে দেবে না। দেখো ঠিক বাবা মা বাবা মায়ের সঙ্গে অন্তর্দ্বন্দ্ব সেটা ঠিক প্রকাশ করে দিল ক্যামেরার মাধ্যমে। ওরে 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 টিন, তুই কিছু বুঝিস না, তোর মা সেদিন কেন তোকে উপর থেকে নিচে এসে ভিডিও করতে বললো? বন্ধুরা বুঝে গেছি, অ্যাকচুয়ালি সেদিন বন্ধু বাড়ি এসেছিল, আমাবস্যা দেবীর বন্ধু বাড়ি এসেছিল। খাওয়া দাওয়া করার পরে আমি ওর আজকের ভিডিও দেখে বুঝলাম, খাওয়া দাওয়া করার পরে এক সপ্তাহ বাড়ি ছিল না, এক সপ্তাহ হোক দশ দিন হোক বাড়ি ছিল না, বাড়িতে এসছে। তো তারা তো নিরিবিলি একটু সময় কাটাবে। আর এই গবের টিন সে সেটা বোঝেনি, সে ওপরের ঘর গিয়ে সাজিয়ে গুছিয়ে শ্যুট করতে বসেছে। গাধি কোথাকার, এই তুই বুঝিস না? বয়স হলেও তাদের একটা আন্তরিক আলাদা করে তাদের একটা সময় কাটানোর ব্যাপার আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক বয়স হয়ে গেলেও শুধু যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক থাকবে তা নয়, একটা মানসিক সম্পর্ক তৈরি হয়ে যায়। আজকে তুই নয় তোর বরকে ছেড়ে আছিস, তোর মা তো তোর বর তার বর তোর বাবাকে ছেড়ে দেয়নি। তাহলে তোর বাবা বাইরে থাকে, সেদিন বাড়িতে এসছে, তোর মার বলা লাগবে কেন রে? বলা লাগবে কেন? তুই বুঝিস না ওই ঘরে বাবা মা রাতে শোবে, রাত বারোটা বেজে গেছে, তারপরে তুমি নসল্লাগিরি করতে ওই ঘরে সাজিয়েছো, ওই ঘর সাজিয়েছ। ওর বা তখন তোর মা ঠিকই বলেছে, এই নিচে যা। সে তো আর বলতে পারছে না তোর বাপ এসেছে, আমি একটু সেবা শুশ্রূষা করবো, একটু অন্তরঙ্গ গল্প করবো। স্বাভাবিক স্বামী স্ত্রীর সম্পর্ক। তুমি তোমার স্বামীকে ছেড়ে এসেছো বলে আর কেউ স্বামী নিয়ে ঘর করবে না, তাই না? ও চায় সেটা। ও যেমন একা থাকে, একা ঘন্টি বাজাতে নিচে কেন থাকে? নিচে কেন থাকে? কারণ আসতে যেতে সুবিধা হয়। তা তুমি যখন ঘন্টি বাজা বোঝো না, তোমার মারও ঘন্টি বাজাতে হয় মাঝে মাঝে। তোমার বাবা আসলে তার সঙ্গে একটু গল্প করা, তার সঙ্গে ফ্রিতে পরিকল্পনা করা, এগুলো হয় তো। আল্লাহর গাধি কোথাকার, বোঝে না ওর বাবা এসে বাড়ি আর ও নাচতে নাচতে চলে গেছে শুট করতে। কচি কুকে কোলে দুধ খায়, দুধ খায়, কিছু বোঝে না। বাবা এতদিন পরে বাড়িতে এসছে, তাদের একটু সময় দিতে হবে, বোঝে না। তাদের মাঝখানে গিয়ে কোলবালিশ নিয়ে ঢুকে যা, বাবা বাবার মাঝখানে গিয়ে শুই থাক, বাবা মাকে মিশতে দিস না। অসভ্য মেয়ে কোথাকার, কোনো কমন সেন্স আছে? আমি এতদিন বুঝতে পারি, দুদিন আমি বুঝতে পারিনি কেন ওর মা হঠাৎ এই কথা বললো। অনেক রাত অবধি তো জেগে কাজ করে, ও এর আগেও করেছে, এ কেন? এদিকে আমাবস্যার আকাশে যে সূর্য উঠেছে, এটা কি অরিজিনাল সূর্য নাকি অন্য সূর্য আছে জানি না। এখন যে গ্রহণ লাগতে পারে সেটা ওর বোধে কুলায়নি, এমন বেবোদা আবোদা মেয়ে ছেলে। ঘুম থেকে ওঠা হলো দুপুরবেলা, রাত জেগে কাজ করেছে। পরের দিন সকালে বারোটা মানে দুপুরে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সবাই আমরা ভালো আছি মামুনি, সবাই আমরা ভালো আছি। আমাদের সকালের খাওয়া দাওয়া কাজকর্ম হয়ে গিয়েছে, কিচ্ছু বাকি নেই। তুমি উঠে কি করবা, ধোমা দেবা? কিছু তো দেখাতে হবে। ওর মা তো রান্না বান্না দেখাতে দেবে না, কারণ একই জিনিস দুটো ব্লগিংয়ে চলে না। ওর মা বলেই দিয়েছে, তুই আমার এখানে থাকবি, ব্লগিং করবি, তো আমার রান্না বান্না কিছু দেখাতে হবে, রান্নার পরে কি রান্না হয়েছে কি খাওয়া হচ্ছে সেটা দেখাতে পারিস। তা এখন কন্টেন্টের জন্য কিছু তো করতে হবে। তা ওই ফ্ল্যাট থেকে যে ফ্যান খুলে এনেছিল, সেই নতুন ফ্যানটা ওপরে দিল, ওপরে দিল কেন ওপরে গরম বেশি। আর ওদের বারান্দায় একটা ধ্বজা মার্কার ঘেচাং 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 করে একটা আওয়াজ হতো, বড্ড বাজে লাগতো। মানে পাখাটা ছাড়লে ওর ভিডিও তখন মনে হতো সারা দেখবই না, এত বাজে আওয়াজ। ওই ঘেচাং ফু ফ্যানটাকে খুলে ওপরের যে ফ্যানটা ছিল সেটার কন্ডেন্সার পাল্টে ওখানে লাগালো, আর ওর ফ্যানের মানে পুরো পরিষ্কার টরিষ্কার করে রেখে দিল, মানে বারান্দার ওই ঘেচাং ফু ফ্যানটা। এটা একটা ভালো কাজ করেছে। তা ওই ফ্ল্যাট থেকে যে জিনিস আনলি তার মধ্যে শুধু ফ্যানটা বাড়ি এলো, ফ্যানটা লাগলো, আর জিনিসগুলো কোথায় গেল? সবাই জিজ্ঞেস করছে, তোর ভিউয়ার্সরাও জিজ্ঞেস করছে, ফ্ল্যাট থেকে যে মালপত্র আনা হলো সে মালপত্র কোথায় গেল? বলবো না। কোথায় গেল বলবো না। কোথায় গেল বলবো না। ও এখন বলবো না ধরেছে, ও এখন বলবে না। তোমরা যতই মাথা কোটো যাই করো বলবে না।
আজকে ওর বাপের ওই ছাল বাকলা ওঠা বাড়িটা ওর বাপের বাড়ির লোক চাইছে হয়তো মনে মনে যে এটা টিন ভালো করে দিক। সন্দীপ কি সুন্দর বাড়ি করেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, দরজা লাগালো, কাঠের দরজাও সেফটির জন্য একেবারে কাঠের দরজা লাগালো, ভালো হয়েছে। তা টিনের মা ভেবেছিল ওর মা ওইসব করে দেবে ওর বাড়িতে, ওইসব করে দেবে, কিন্তু না, টিন তো আস্তে আস্তে হাতটাকে মুঠো করেছে। সে জানে আমার আয় থেকে আমার ব্যয় বেশি হয়ে যাচ্ছে, ব্যাস এটাই সমস্যা হয়ে গেল অমাবস্যা দেবীর। অমাবস্যা দেবীর এটাই সমস্যা হয়ে গেল। তিনি দিব্য দিব্য মেয়েকে সাপোর্ট করে সব কাজ করেছেন, কিন্তু উনি তীরে এসে তরি ডুবাচ্ছেন, কারণ তার ছেলের সংসারটা জুটতে এই মেয়ের পেছনে ছুটলে তার চলবে না। সে দিব্যি আজকের আজকের ইয়েতেই আজকের ব্লগিংয়ে বলল যে আমার বৌমা সমস্ত কাজ করে, উনি রান্না করেছেন, বৌমা ঘর ঝাড় দেওয়া বা মানে ঘর মোছা, ঠাকুর পুজো দেওয়া, সব কিছু লক্ষ্মী মেয়ের মতো বৌমার কাজ দেখালেন। আর বৌমা সত্যি সত্যি কাজের, গরিবের মেয়ে তো, কি করে শাশুড়িকে হাত করে শ্বশুর বাড়ি একটা নিজের জায়গা করে নিতে হয় সেটা মেয়েটা জানে, সেটা মেয়েটা জানে, বড় মিষ্টি ব্যবহার তার। আর ইনি এই আমাদের অমাবস্যা দেবী, ইনি তো একদম টাটি, সব জানে কিভাবে বৌমাকে হাতে রাখতে হয়, কিভাবে বৌমাকে হাতে রাখতে হয় সে জানে। বৌমার কাজকর্মের প্রশংসা, বৌমার কাজ দেখিয়ে কিভাবে বৌমাকে মানে আপে তোলা যায় সেটা সমস্ত চাবিকাঠি আমাদের অমাবস্যা দেবী জানে। এবং সে জানে এই বউয়ের যদি এদিক ওদিক কিছু হয় তো তার ছেলে তাকে ছাড়বে না। আবদা ছেলে তো, আবদা একটা মেয়ে, আবদা একটা ছেলে, ওদের বোধভাসী কম, ওরা খায় বেশি, ওদের বুদ্ধি কম, খায় বেশি ওর বুদ্ধি কম। ওই যে আমরা একটা কথাই দেখেছি, হাতি যদি জানতো তার দেহটা এত বড়, সে দুনিয়া ধ্বংস করে ফেলতো, কারণ তার চোখ দুটো ছোট, সে তার চোখ দিয়ে তার শরীর পুরো শরীরটাকে দেখতে পায় না। এরাও আবদা, বোধভাসী কিছু নেই। বাবা বাড়ি আসছে, মায়ের রুমটা যে ফাঁকা করতে হবে জানে না, আর নিজের ঘরে তো ঠাম্মি শুয়ে থাকে, ছেলে বৌমাকে ঠাম্মিকে ঠাম্মি ওই মা শাশুড়ি মাকে মাঝখানে নিয়ে শোবে নাকি তাই, শোবে নাকি তাই? এতদিন পরে আমাবস্যায় আমাবস্যায় গ্রহণ লাগবে, আর এই আবদা মেয়ে সেটা হতে দেবে না। সব ভালো কাজে বাধা দেয়, সব ভালো কাজে বাধা দেয়। অমাবস্যা দেবী তাড়াতাড়ি এই মেয়ে বিদায় করো, বলো ওকে ডিভোর্স দিতে, ডিভোর্স দিয়ে ওর একটা বিয়ে থা দিয়ে দাও। তোমার মেয়ে একা থাকতে পারে না, তার দোসর লাগে, তোমার মেয়ের দোসর লাগে, তুমি জানো না? আর কি সুন্দর ওর বাবা, ওর বাবা বলেছিল যে আমার মেয়ের কি একটা বলেছিল, সবাই বলছে, আমি ওই কথাটা বলবো না। যাই হোক, এদিকে সন্দীপ কিছু একটা করেছে, ও আর লড়াই ঝগড়া বাঁধিয়ে রাখতে চায় না। ও ফাইনালি এমন কিছু একটা করেছে যার সলিউশন সব দিক দিয়ে বজায় থাকবে। জানি না সে কি করেছে, তবে আমরা তো দেখতে পাবোই, দেখতে পাবোই। ও বলেছে তোমাদের আশীর্বাদ চাই, আমাদের আশীর্বাদ দুহাত দিয়ে তোমাদের আশীর্বাদ করলাম। আজকে লড়াই, লড়াই তো তুমি নিজে না করোনি, তোমাকে লড়াইয়ে নামতে বাধ্য করেছে। চলে গেছিল বাড়ি থেকে, সোনা গয়না যা নিয়েছে নিয়েছে, তুমি তো ছেড়ে দিয়েছো। তারপরেও পোস্ট অফিসের পাঁচ লক্ষ টাকা দিয়েছো, তাতেও যদি সে ডিভোর্স না দেয়, সে কি চাইছে তুমিও জানো না, আমরাও জানি না। কিন্তু তুমি কি করেছো সেটা তো বুঝতে পারছি না। তুমি লড়াই শেষ করেছো, জানি না কিভাবে এটা শেষ হলো। তবে আমিও চাই মনের থেকে তোমাদের এই লড়াইটা শেষ হোক, শেষ হয়ে তোমরা যার যার নিজের মতো করে জীবনযাপন করো। কারণ যুদ্ধ করে বেশি দিন টেকা যায় না, আস্তে আস্তে শক্তি কমে, আস্তে আস্তে টাকার অংশ বেড়ে যায়, এমনিতেই মানুষ হাঁপিয়ে ওঠে। আগেকার দিনে লোকেরা বলতো, বাড়িতে যদি কেস ঢোকে, বাড়িতে যদি কেস ঢোকে সেই কেস সেই মালিককে শেষ করে দেয়। ওই জন্য যত চেষ্টা করা যায় গণ্ডগোল কেস কামারি থেকে দূরে থাকা। আস্ফালন প্রথম দিকে থাকে, আস্তে আস্তে তেজ কমতে আসে। তা জানি না সন্দীপ কি করেছে, তবে যা করেছে হয়তো কোনো ভালো কিছু কাজই করেছে, কারণ ওর উপর আমাদের বিশ্বাস আছে, বিশ্বাস আছে। আজকে পোস্ট অফিসে আগে গেল, তারপরে কলকাতায় গেল, জানি না অ্যাকচুয়ালি ওর প্ল্যানটা কি। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তুমি যেটা করবা নিশ্চয়ই ভালো কাজই করবা, খারাপ কাজ তোমার দ্বারা হবে না। এবং তোমার ওই ভালো কাজের পিছনে আমাদের সকলের আশীর্বাদ থাকলো। আজকে শিলাদেবী বুঝতে পারছে, লোকে বুঝতে পারছে তোমার বাড়িতে টিন কেমন ছিল, তোমার বাড়িতে টিন কেমন ছিল এখন আস্তে আস্তে সবাই বুঝতে পারছে। টিন নিজেও বুঝতে পারছে যে শ্বশুর বাড়িতে তার কত বড় অধিকার ছিল, তার কথাই ওখানে শেষ কথা হতো। পাঁচ বছর ধরে বধূ নির্যাতন ও পায়নি, ও শাশুড়ি শ্বশুর শ্বশুর বাড়ি নির্যাতন করেছে, জেদ খাটিয়েছে, গলা বাজিয়েছে, ঝগড়া করেছে, পরকীয়াও করেছে এবং সব কিছুতেও সাকসেস হয়েছে। ঝগড়াবাদিও সাকসেস হয়েছে, গলাবাজিও সাকসেস হয়েছে, আবার পরকীয়া করেও সাকসেস হয়েছে। আজকে সীমার একটা ভিডিও দেখলাম, আমি আশা করেছিলাম এরকম কিছুই হবে। অনেকে বলছে না যে এই পাড়ার লোক সন্দীপের বিরুদ্ধে খেপে গেছে, সীমা যেন ওই পাড়ায় না যায় এরকম ব্যবস্থা করেছে।
যে বলছে তার আইডিয়া নেই। আমি নিজে গিয়ে আমি নিজে গিয়ে দেখেছি, সীমা গেলে সীমা গেলে পাড়ার লোকে খুশি হয়ে ওর সঙ্গে গল্প করে। আজকে একটা সত্যি কথা তোমাদের কাছে বলবো, একটা সত্যি কথা তোমাদের কাছে বলবো। সীমা সন্দীপদের বাড়ি জন্মদিনের দিন ছিল এটা বলে অনেকে দাবি করছে যে সবাই চলে এসেছিল, সীমা ওই দিন সন্দীপদের বাড়ি থেকে গেছিল। তা এই ঘটনার সাক্ষী হচ্ছে আমি। এই ঘটনাটা বলতে গেলে একটু সময় লাগবে, তোমাদের শুনতে হবে। ওই দিন ছিল আমার একটা জমির হেয়ারিং ছিল, জমির হেয়ারিং ছিল এবং ওই হেয়ারিংটা লাস্ট হেয়ারিং, ওই দিন ওর পরেই ফলাফল ঘোষণা হবে। তা আমি তো আর ডেট পিছাবো না, এই মামলা যত তাড়াতাড়ি নিষ্পত্তি হয় তত ভালো। আমি জানতাম রায় আমার দিকে আসবে, কারণ আমি ঠিক ছিলাম, আমার পেপারস, আমার কাগজপত্র সব ঠিক ছিল। আমি সন্দীপকে বলেছিলাম যখন নিমন্ত্রণ করে যে ওই দিনে আমার একটা হেয়ারিং আছে এবং এমার্জেন্সি হেয়ারিং, আমি সেই হেয়ারিং করে তোমাদের বাড়িতে যেতে পারবো না। তখন সন্দীপ, সন্দীপের মা খুব রাগারাগি, বিশেষ করে শিলাদি খুব রাগারাগি করেছিল, বলেছিল রাত হলেও তুমি এসো, রাত হলেও এসো এবং থাকার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এবং ওই দিন আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, আমার ছোট মেয়েকে নিয়ে আমি হেয়ারিং করতে যাই এবং চারটের পরে হেয়ারিংয়ের ওখান থেকে বেরোই, রানাঘাট থেকে বীরনগর হয়ে বাদকুল্লা আসবো। বীরনগরে এসে নেমে আর কোনো টোটো পাচ্ছি না, বাস পাচ্ছি না। একটা গাড়ি দেখলাম, প্রাইভেট গাড়ি দাঁড়ালো এবং তার মধ্যে কত, আমার পাশে কতগুলো ম্যাডামও ছিল বাদকুল্লা যাওয়ার, সেই গাড়ি তাদের পরিচিত, তারা যখন বাড়িতে যায় মাঝে মাঝে ওই গাড়িটা ওদের লিফটে দেয়। তা আমাকে বললো আপনি বাদকুল্লা যাবেন? এক ম্যাডাম। আমি বললাম হ্যাঁ। বলে দাঁড়ান একটা গাড়ি আসছে, ওটাই চলে যাবো। সে ড্রাইভারের ফোন নাম্বার আছে ওদের কাছে। সেই গাড়িতে করে আমাদের বাদকুল্লা পৌঁছে দিল। বাদকুল্লা যেতে যেতে ছটা, অন্ধকার হয়ে গেল, ম্যাক্সিমাম লোক তখন চলে গেছে, ছটা না পাঁচটা সাড়ে পাঁচটা, বেশিরভাগ লোক চলে গেছে। কিছু লোক আছে তাদের সঙ্গে পরিচয় হলো। জলপাইগুড়ি কাকুর সঙ্গেও সেদিন আমার ওই দাদার সঙ্গে আমার দেখা হয়নি, কারণ তিনি বেরিয়ে গেছিলেন। ছিল দমদমের ওই দুই মেয়ে আর মা, আর সীমা ছিল। সীমা বলল গীতাদি তুমি আসবে বলে আমি বসে আছি। সীমা তখনও খায়নি। তা আমরা তখন গিয়ে আগে খেয়ে দিয়ে নিলাম। সন্দীপ বললো আন্টি আগে খেয়ে নাও, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বসলাম গল্প করতে। আমি তাড়াতাড়ি করে সন্দীপকে বললাম যে আমার একটা টোটোর ব্যবস্থা করো। সন্দীপ ফোনও করছে টোটো। এর মধ্যে সীমা বলল এই সন্দীপ ফোন করো না, আমি তো বাড়ি যাবো, আমার গাড়ি আসবে, গীতাদিকে আমি নামিয়ে দেবো। আর সেদিন পরিকল্পনা হলো কৃষ্ণনগরে ভাতজাংলায় আমার এক বোন আছে, সেই বোনের বাড়িতে রাত্রে থাকবো। বোনকে ফোন করেছিলাম, তা বোন বললো যে হ্যাঁ দিদি আসো, অনেকদিন আসো না, বৃষ্টিকে নিয়ে এসছো। তা সেইভাবে আমি কিন্তু ওই ওই দিন সীমা আমাকে তার গাড়িতে করে ভাতজাংলায় পৌঁছে দিয়েছিল।
এবং ওই ড্রাইভার যেখানে আমাকে নামিয়ে দিয়েছিল তার থেকে ওর বাড়িটা একটু ভেতরে, আমাকে ওই রাতে টোটোও ঠিক করে, রাত তখন সাড়ে নটা বাজে। এবং যাওয়ার সময় সন্দীপের মা বলছে, তুমি যখন এখানে থাকলে না, বোনের বাড়ি যাচ্ছ, তাহলে এক কাজ করো, কিছু খাবার আছে নিয়ে যাও। তা আমি ওকে ফোন, বোনকে ফোন করলাম, আমি বলছি দাঁড়ান, এ দাঁড়াও দিদি একটু শুনে নি, পরের বাড়িতে যাবো, তারা যদি খারাপ পায়। তাকে বললাম বোনকে যে দেখ একটা জন্মদিন হয়েছে, অনেক খাবার আছে, তাহলে আমি তোর বাচ্চা আছে বাড়িতে আর তোরাও তো খাবি, তাহলে আমি কি নিয়ে যাব? বলছে হ্যাঁ দিদি নিয়ে আসো। আমি নিয়ে গেলাম খাবার দাবার নিয়ে, আমাকে ওই ভাত জাংলার মোড়ের ওখানটায় নামিয়ে দিল। ওখান থেকে আমি টোটো করে সেই বাড়িতে গেলাম। ওর সীমার যে ড্রাইভার, গাড়ির ড্রাইভার, সে কিন্তু আমাকে টোটো নিয়ে নামিয়ে টোটো ধরিয়ে দিয়ে তারপরে ওরা বাড়ি চলে গেল। আমি সাক্ষী, সেদিন সীমা ছিল না। অনেক দিন থেকে ভাবছি যে দেখি এরা কত কি বলতে পারে, বলতে থাকুক। আজকে বারবার বলছে সীমা নাকি জন্মদিনের দিন রাত্রে ছিল। কি বলবো, সীমা কোনো দিন আজ অব্দি সন্দীপের বাড়িতে রাত কাটায়নি। আর পিকনিকের দিন, পিকনিকের দিনও আমরা ছিলাম, সীমা থাকেনি, সীমা চলে এসেছিল। সীমা চলে এসেছিল কারণ ওর বাড়িতে ওই দিন একটু ঝামেলা হয়েছিল, ঝামেলা হয়েছিল বরের সঙ্গে। আমি বললাম সীমা তুমি কখন যাবো? বলছে দিদি তাড়াতাড়ি যাবো, কারণ তোমার দা ওই সীমার বর এসে খেয়ে চলে গেছে। তারপরে ও ও আর কি না পিকনিক, বর এসেছিলো ইয়েতে জন্মদিনে, বললো আমি বেশিক্ষণ থাকতে, ওর দিন দেরি করেই এসেছে। আমি সাক্ষী যে জন্মদিনে সীমা ওই বাড়িতে ছিল না। যারা এসে এখন বড় বড় লেকচার মারছে জন্মদিনের দিন ছিল, ওদের বাড়িতে রাত কাটিয়েছিল, একদম না। আজকে হঠাৎ করে আমার মনে পড়ে গেল সীমার ওই ভিডিওটা দেখে যে আমি তো সাক্ষী জন্মদিনে, ওই তো আমাকে পৌঁছে দিল ভাতজাংলা। যারা বলছো না, বলতে গেলে অনেক কিছু তোমরা বলো, অনেক কিছু বলো। আজকে সন্দীপ আর সীমার সম্পর্কটা আমি খুব কাছ থেকে দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। সন্দীপ সীমাকে ভয় পায়, ভয় পায়, কারণ সীমা জোরে জোরে কথা বলে আর সন্দীপ আস্তে আস্তে কথা বলে। চোখের দিকে তাকিয়ে, সীমার চোখের দিকে, সন্দীপ কারোরই চোখের দিকে তাকিয়ে কথা বলে না। আমি দেখেছি সন্দীপ কতটা সম্মান করে, আর সীমাকে তো জমের মতো ভয় পায়। যাই হোক, যারা এইসব অপপ্রচার চালাচ্ছ তারা বেশি দিন এইভাবে থাকতে পারবে না। আর ওই যে যে এসেছে একজন আইনের রক্ষক, সমাজ সেবক, চেহারাটা তো একদম জাস্ট রেপিস্টের মতো, জাস্ট হিন্দি সিনেমার ভিলেন, নোংরা ভিলেনের মতো দেখতে। ওকে দেখে মনে হয় একজন সমাজসেবক প্রতিদিন এসে নোংরা নোংরা সম্পর্কের গল্প করছে, নোংরা নোংরা সম্পর্কের গল্প করছে। কে বলবে ও সমাজসেবক? তবে একটা কথা, তোমাকে যারা হাওয়া দিয়ে ফুলিয়ে যাদের জন্য তুমি এত তরবর করছো না, সেই তরবানি তো তরবরানি তোমার থাকবে না। ওপরে আর কিছু না হোক, ওপরে যদি ঈশ্বর থাকে, এত মিথ্যে কথা বলার জন্য তোমার জিভ খসে যাবে, জিভ খসে যাবে।
তুমি যতই বলো তোমার ওই কথায় কেউ বিশ্বাস করবে না, গুটি কয়েক লোক ছাড়া, গুটি কয়েক লোক ছাড়া। আজকে সীমা কাউকে ভালোবাসে কি না বাসে সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। সে ক্যামেরাতে এসে কোনোদিন দেখায়নি, তার পরকীয়া আছে কি না আছে আমাদের দেখায়নি। সে যেদিন এসে তার নিজের পরকীয়ার কথা বলবে সেদিন থেকে তো তাকে নিয়েও আমরা controversy করব, করবো তো, করার হক আছে আমাদের। তাই এইটুকু তোমাদের বললাম, যেটা জানি সেটা সত্যি প্রমাণ, আমি সাক্ষী। আজকে এইটুকু না বলে পারলাম না। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো।